এই সাইড দিয়ে গেলে এই সাইড দিয়ে সোজা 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 সোজা। এই দিকে চলে যেতেন, এই সাইড দিয়ে কাছে হবে না, কোন সাইড দিয়ে কাছে হবে? আস্তে আস্তে গোর শরম পৃথিবীতে
আপনি ক্রস জায়গা। হ্যাঁ, ক্রস রাখো, ক্রস ছাড়ো।
ক্রুশের চিহ্ন। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। হে প্রভু Jesus, 3 দিন কবরে শায়িত থেকে তুমি প্রতিটি কবরকে করে তুলেছ মরণের শয়নভূমি, আবার এই কবর থেকে পুনরুত্থান করে তা তুমি করে তুলেছ জীবনের উত্থান ভূমি। মিনতি জানাই, যতদিন না জগতে শেষ দিন আসে, যতদিন না আমাদের এই ভগিনী তোমার সঙ্গে পুনরুত্থিত হন, ততদিন এই কবর যেন তার বিশ্রাম ভূমি হয়ে থাকে। শেষে তিনি যেন তোমার অমর জীবনের আলোকে জেগে ওঠে তোমারই আলোর রাজ্যে চিরকাল বাস করতে পারে। এই প্রার্থনা করি আমাদের মুক্তিদাতা প্রভু Jesus Christ এর নামে। হে আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার
ত্রিত্বের জয়,
জয় এবং
ত্রিত্বের জয়,
জয় এবং যুগে
আমেন। ত্রিত্বের জয়।
জয় এবং যুগে যুগে সদা।
হে দয়াময় পরমেশ্বর, আমরা জানি ভক্তের আকুল প্রার্থনা তুমি ফিরিয়ে দাও না কোনোদিন। আমরা আমাদের এই ভগিনীকে সমাধিতে শায়িত করে শেষবারের মতো তার কল্যাণে তোমায় মিনতি জানাই। তোমার সাধু সন্তজনের সঙ্গে তাকে স্বর্গে স্থান দাও, দাও তাকে চিরশান্তি। স্বয়ং জীবন বিধাতা আমাদের এই ভগিনীকে এই পৃথিবী থেকে নিজের কাছে ডেকে নিয়েছেন, তা আমরা এখন তার ধুলার দেহটি ধুলাতেই শায়িত রেখে যাচ্ছি। এই মরজগতে Christ ই প্রথম মৃতদের মধ্য থেকে উজ্জীবিত হয়েছিলেন এবং তারই মহিমার স্পর্শে তিনি আমাদের ধুলার দেহটি নবরূপায়িত করবেন। এই কথা দৃঢ় বিশ্বাস করে আমরা এখন তার চরণ কমলে আমাদের এই ভগিনীকে সমর্পণ করছি। তিনি তাকে নিজের শান্তিধামে বরণ করে নিন। জগতের শেষের দিনে তার এই মরদেহটি নবমহিমা জাগ্রত করে তুলুন। এই প্রার্থনা করি আমাদের পুনরুত্থিত প্রভু Jesus Christ এর নামে।
আমেন।
যিনি উদীয়মান প্রভাতের মতো প্রকাশিত হইতেছেন, যিনি চন্দ্রের মতো সুন্দর, সূর্যের মতো উজ্জ্বল, যুদ্ধক্ষেত্রে সজ্জিত সেনার মতো ভীষণ, তিনি কে? প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয়দাতা প্রভুর প্রেমের প্রেরণায়। তার করুণায় ভরা পরাধীন দাসীর প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান।
মাথার বানটা পরে খুলে দিও।
অসীম শক্তিশালী প্রভুর পবিত্র নামটা আমার পরে নৃত্য করে করুণার অপার।
রশি তো আনে না, রশি তো আনে না। পুরো পাটি ধরো, পাটি ধরো, পাটি ধরো, পাটি ধরো।
পাটি ধরেন,
পাটি খাতা দুইটা একসাথে ধরতে হইব।
পাটি খাতা।
পাটি কিন্তু ছিঁড়া যাবো গা, খেতাও ধরতে হইব।
তলে তলে তলে, হ্যাঁ।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আচ্ছা।
মাথা বান্ডা খুলে দাও।
আমরা প্রার্থনা করি, হে প্রভু Jesus খ্রিস্ট, তুমি স্বর্গস্থ পিতার নিকট আমাদের মধ্যস্থ, তুমি তোমার জননী পরম কল্যাণী মারিয়া এবং তোমার নিকট আমাদের মধ্যস্থ হইবার অধিকার দান করিয়াছ। এই কৃপা করো, যারা তোমার নিকট অনুগ্রহ প্রার্থী হয়ে আসে তাহারা যেন মারিয়ার মধ্যস্থতার সাহায্য লাভ করে। আমেন। পরমেশ্বরের কৃপায় বিশ্বাসী বিগত সাপগণের আত্মা চির বিশ্রাম লাভ করুক।
ধুলা থেকে এসেছো তুমি, ধুলাতে আবার মিশে যাবে। এখন মাটির বুকে শান্তিতে বিশ্রাম করো, যতদিন না প্রভু Jesus ফিরে এসে তোমার এই ধুলার দেহটি স্বর্গ মহিমায় পুনর্জীবিত করেন। সেই মহাপুনরুত্থানের দিবসের প্রতীক্ষায় আমাদের এই প্রিয় ভগিনী পরম শান্তিতে বিশ্রাম করুক। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
না না না। গির্জায় যাইছে, থাকবে, থাকো গির্জায়, যিশুর কাছে, যিশুর কাছে থাকো, থাকো যিশুর কাছে।
অবগতির জন্য জানাচ্ছি যে জোসেফ গোমেজ 5/A পূর্ব রাজাবাজার সাধনপাড়া আজ বিকাল সন্ধ্যা 7টার সময় প্রার্থনা হবে। আপনারা নিমন্ত্রিত, আপনারা আসেন এবং প্রার্থনা করেন, আশীর্বাদ করেন, প্রার্থনা করি। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, ধন্যবাদ।
10 বছর হয় না। 5 বছর।